ভিডিওটি শুরু করার আগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ। অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হর্ষয়ে ইঁদুর, হর্ষয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে। হর্ষ, হর্ষয়ে উট, হর্ষয়ে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। রিয়ে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। রয়ে ঋকার, রয়ে ঋকার যেন ডিগবাজি খায়। এ এক্কা গাড়ি, এ এক্কা গাড়ি খুব ছুটেছে। ওয়ে ওই, ওয়ে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওয়ে ওল, ওয়ে ওল খেও না ধরবে গলা। ওয়ে ঔষধ, ওয়ে ঔষধ খেতে মিছে বলা।